বিকাল 6টা 10 মিনিট, জুলাই মাসের 24 তারিখ, সালটাও 2024। গাজীপুরের কাপাসিয়ার দুটি ইউনিয়নের সীমান্তে দাঁড়িয়ে আছি, কড়িহাতা এবং বারিষাব ইউনিয়নের সীমানা। এটা দক্ষিণ দিক। এই খালটি শীতলক্ষ্যা নদীতে গিয়ে মিশেছে এই কোরিয়ার স্লুইস গেট হয়ে। এই খালের মধ্যে ছোট ছোট ঢেউ খেলা করছে। এটি উত্তর দিক, উজানে গিয়েছে আমরাইদের দিকে, তারপর বড়দারা, কাপাসিয়া কিশোরগঞ্জ সড়কের আমরাইদ। এই দিক থেকে আসলাম, এটা পশ্চিম দিক। এ পাশের গ্রামের নাম দিঘির কান্দা, সামনের ওই পাশের গ্রামটি পেচরদিয়া, আর একটু ওদিকে দেখা যাচ্ছে পাকিয়াবো গ্রাম। এখানে কড়িহাতা ইউনিয়নের উত্তর প্রান্তের তিনটি গ্রাম, অন্যদিকে এপাশে বারিষাব ইউনিয়নের একটি গ্রাম, গাওড়া একটি গ্রাম, বা আঞ্চলিকভাবে গাওড়ার নামে পরিচিত। এই দিকটা আবার ভেড়ার জ্বালা। এখানে দাঁড়িয়ে দুটি ইউনিয়নের ছয়টি গ্রাম দেখতে পেলাম: পাকিয়াবব, দিঘির কান্দা, পেচরদিয়া, ডাওরা, ভেড়ার চালা এবং গাওরাইট বা গাওরার। বারিষাব ইউনিয়নটি গাজীপুরের কাপাসিয়ার সবচেয়ে বড় ইউনিয়ন। অন্যদিকে কড়িহাতা ইউনিয়ন গাজীপুরের কাপাসিয়ার সবচেয়ে লম্বাটে ইউনিয়ন। ওই সামনে একটি জাতীয় গ্রিডের বৈদ্যুতিক খুঁটি দেখা যাচ্ছে, সেখান থেকে শুরু করে কড়িহাতা ইউনিয়ন চলে গিয়েছে একদম শীতলক্ষ্যার পাড়ের সেই ইকুরিয়া চরখামের হিজুলিয়া অঞ্চল পর্যন্ত। একজন স্থানীয় বলল, কিছুদিন আগে যখন ঢল নেমেছিল, প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, তখন খালের দুই পার ভরে পানির রেখা চলে গিয়েছিল সেই গাছপালা পর্যন্ত। তেমন একটি দৃশ্য দেখার অপেক্ষায় আছি। আশা করি ওইরকম একটি সময়ে আসবো এই অঞ্চলে। দুইটা ছেলে, একজনের হাতে একটি পাতিল বা মাছ রাখার পাত্র, আর একটা ছেলের হাতে ছোট্ট ত্রিকোণাকার একটি জাল। এই জাল নিয়ে যাচ্ছে মাছ ধরতে। কি অপূর্ব একটি দৃশ্য! আমরা ছোটবেলায় এরকম মাছ ধরেছি মাঝে মধ্যে। এই যে দেখেন, ছেলে দুটোকে দেখালাম। এটা হচ্ছে গাওরাইট বা গাওরার গ্রাম, বিশাল গ্রাম, লম্বাটে গ্রাম। এখান থেকে শুরু করে কাপাসিয়া মনোহরদী সড়ক পর্যন্ত, শ্যামপুর ওই অঞ্চলটার দিকে গিয়েছে। কিছুদিন আগে কাঁঠালের হাটের একটি ভিডিও দিয়েছিলাম, বাগুনির হাট। সেই কাঁঠালের যে বাগুনি বাজার, সেটি এই খালের, বড়দরার খালের পাড়ে অবস্থিত। অতীতকালে এইখানে দূর দূরান্তের চাঁদপুর জেলার হাজীগঞ্জ অঞ্চলের, চাঁদপুর জেলার হাইমচর অঞ্চলের বিভিন্ন পাইকার নদী পথে কাপাসিয়া এসে ইকুরিয়ার মাধ্যমে বিল বা খালে প্রবেশ করে এতটুকু এসে এখানকার ভেড়ার চালার কাঁঠালের হাটে যেত। এখন এই হাট পরিত্যক্ত। এতটুকু চলে আসতো সেই দূর থেকে। সোজা উত্তরে বৈদ্যুতিক খুঁটির নিচে জাতীয় গ্রিডের এই নাক বরাবর উত্তরে বারিষাব ইউনিয়নের দাওরাকাম বা ডাউরাকাম, সেখানে আমরাইত গিয়াসপুর সড়ক ডাউরার উত্তর প্রান্তে।